আসসালামু আলাইকুম। তো আজ আপনাদের দেখাবো শৈলেন সাহার জমিদার বাড়ি, যেটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় কুমারী গ্রামে অবস্থিত। এই জমিদার বাড়িটি একসময় ছিল জমিদার ও তার পেয়াদাদের পদচারণায় মুখরিত। আর সেই জমিদার বাড়িতে এখন যেন শুধুই নীরবতা। এখানে গেলে আপনি একটি গা ছমছমে পরিবেশে অনুভব করতে পারবেন। তবে জমিদার বাড়িটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। বাড়িটি দ্বিতল বিশিষ্ট গ্রিক স্থাপনায় করা হয়। কিছুদিন আগেও এই বাড়িটিকে স্থানীয় ভেটেরিনারি কলেজের প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার করা হতো, তবে এটি এখন আর ব্যবহার করা হয় না। পাশে আপনারা পেয়ে যাবেন ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট। তার পাশে রয়েছে একটি সুন্দর মসজিদ, এখানে স্থানীয়রা নামাজ আদায় করে থাকেন। এর পাশে রয়েছে সুন্দর একটি রাস্তা, যার দুপাশে বিভিন্ন রকমের গাছপালা দেখতে পাবেন। তার সামনেই রয়েছে বসার জন্য আরেকটি সুন্দর জায়গা। পাশেই পেয়ে যাবেন একটি বড় পুকুর, যেটি শৈলেন শাহ তার নিজের ব্যবহারের জন্য খনন করেছিলেন। পুকুরের চারপাশটা সুন্দর সুন্দর সবুজ সমাহিত গাছে আচ্ছাদিত। এখানে রয়েছে একটি বড় পানির ট্যাঙ্ক, আর তার পাশেই আছে ভেটেরিনারি ইনস্টিটিউটের কিছু ভবন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।